শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি কথা বলবো সূরা ফাতিহার ছয় নম্বর এবং সাত নম্বর আয়াত নিয়ে। কারণ আমরা জীবনভর মোল্লাদের কথা শুনে শুধু অন্ধের মতো নামাজে মুখস্থ পড়ে গেলাম, কিন্তু আমরা নামাজের ভিতরে মহান আল্লাহকে কি আবেদন জানালাম তা ভালো করে বুঝার চেষ্টাও করলাম না। তাই আমরা নামাজ পড়ছি আর বলছি নামাজ তো পড়লাম, কবুল হচ্ছে কি না মহান আল্লাহ ভালো জানেন। কারণ আমরা নামাজ বুঝে পড়ি নাই, তাই আমাদের বিশ্বাস হচ্ছে না কবুল হলো কি না। তাই হে দরদি, অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য। এবার আসুন মূল আলোচনায় যাই। মহান আল্লাহ সূরা ফাতিহার ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, হে দয়াময় প্রভু, আমাদেরকে সহজ সরল পথ দেখাও, সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো কিংবা অনুগ্রহ দান করেছো তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে কিংবা যারা পথভ্রষ্ট হয়েছে। দেখুন দরদি, এখানে সহজ সরল পথ বলতে দয়াময় আল্লাহ কি বুঝিয়েছেন? সেই লোকগুলো কারা যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত, আবার পক্ষান্তরে সেই সমস্ত লোক কারা যারা আল্লাহর গজবে পতিত এবং পথভ্রষ্ট হয়েছে? একবারও কি আপনারা কখনো শুদ্ধ বিবেক দিয়ে ভেবে দেখেছেন, নাকি জীবনভর মোল্লাদের কথা শুনে অন্ধের মতো মুখস্থ পড়ে গেলেন? অথচ সূরা ফাতিহা আমরা প্রতিনিয়ত নামাজে পড়ে থাকি। কখনো কি এই সূরার ভাবার্থ মর্মকথা বুঝতেও চেষ্টা করেছেন? কি সেই সহজ সরল পথ এবং কারা সেই পথের আলোক দিশারি কাণ্ডারি এবং কারা গজবে পতিত এবং পথভ্রষ্ট হয়েছে? হে দরদি, নিজের মনটাকে কিছু সময়ের জন্য নিরপেক্ষ এবং সহজ সরল করুন, তাহলে বুঝতে পারবেন যুগে যুগে মহান আল্লাহ পথ ভোলা মানুষকে হেদায়ত করার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল প্রেরণ করেছেন এবং নবুয়তের শেষে আল্লাহর মনোনীত অসংখ্য অলি আল্লাহ প্রেরণ করেছেন এবং কিয়ামত পর্যন্ত এই ধারা বলবৎ থাকবে। তাই নবী রসুল এবং অলি আল্লাহদের পথটি হল সিরাতুল মুস্তাকিম পথ, অর্থাৎ সহজ সরল পথ। আর নবী রসুল অলিগণেই হল সেই সহজ সরল পথের আলোক দিশারি কাণ্ডারি, যাদেরকে আল্লাহ পরিপূর্ণ নিয়ামত দান করেছেন। আল্লাহর নিয়ামতের ফলে তাদের দ্বারা অসংখ্য অলৌকিক কারামত সংঘটিত হয়েছে এবং এখনও হচ্ছে। বিপরীত যারাই নবী রসুল এবং অলিগণের বিরোধিতা করেছেন, তারাই আল্লাহর গজবে পতিত এবং পথভ্রষ্ট হয়েছে। মুসা নবীর আমলে ছিল ফিরাউন, ইব্রাহিম নবীর আমলে ছিল নমরুদ এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ছিল আবু জেহেল, আবু লাহাব। তারাই ছিল বিপরীত। আর আল্লাহর মনোনীত মহামানব অলি আল্লাহদের যুগে আছে সমাজের পথভ্রষ্ট আলেম সম্প্রদায়, যারা নিজেদের চরিত্র হারিয়ে প্রতিনিয়ত অপমানিত এবং লাঞ্ছিত হচ্ছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে তৎকালীন যুগের নয় শত বিখ্যাত আলে সত্তর বার মহাসমাবেশ করে কাফির পর্যন্ত ফতোয়া দিয়েছিল। আল্লাহর মনোনীত মানবগণের বিরোধিতা করত ওই সমাজের আলিম সম্প্রদায়। এই জন্যই সাধারণ মানুষ তাদের প্ররোচনায় প্রলোভিত হয়ে সিরাতুল মুস্তাকিম পথ থেকে বিচ্যুত হয়ে ভুল পথে ধাবিত হচ্ছে। এই জন্যই নূহ আলাইহিসসালাম আটশো বৎসর হেদায়ত করে মাত্র আশি জন ভক্ত পেয়েছিলেন। এই ধারা এখনও চলমান রয়েছে, যার ফলে আল্লাহর মনোনীত মহামানবদের অনুসারীর সংখ্যা সবসময় কম ছিল এবং এখনও সংখ্যায় একেবারে কম। তাই মহান আল্লাহ বলেন সূরা আনআমের একশো ষোলো নাম্বার আয়াতে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। অর্থ, আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে দেবে। তারা শুধু অলীক কল্পনার অনুসরণ করে এবং সম্পূর্ণ অনুমান ভিত্তিক কথাবার্তা বলে থাকে। এবং সূরা ইউনুসের ছত্রিশ নাম্বার আয়াতে মহান আল্লাহ বলেন, আন্দাজ, অনুমান কিংবা অলীক কল্পনা সত্যের বেলায় কোনো কাজেই আসে না। এবার আপনারা বিবেক লাগিয়ে দেখেন, পৃথিবীর অধিকাংশ মানুষ আলিম সম্প্রদায়কে মানছে। এবার তাহলে আপনারা অধিকাংশ আলিমগণের কথা শুনবেন নাকি আল্লাহর এই ফরমান মানবেন? আমি শুধু আপনাদের সামনে সত্যটা উপস্থাপন করলাম, বিচার বিশ্লেষণ আপনাদের হাতে। এবার একটু মনের সাথে সঠিক সিদ্ধান্ত নিয়ে ভাবুন তো দরদি, আপনি কি সেই সিরাতুল মুস্তাকিম পথে আছেন নাকি অন্য কোনো পথে আছেন? এই জন্যই সূরায়ে ফাতিহাকে পবিত্র কোরআনের মা বলা হয়েছে এবং সূরায়ে ফাতিহা বুঝিয়া না পড়লে নামাজ হয় না। অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা নামাজে বলি সহজ সরল পথ দেখাও, আর নামাজ শেষ করেই সেই সহজ সরল পথের কাণ্ডারি আল্লাহর মনোনীত অলি আল্লাহদের বিরোধিতা করে থাকি। বাহ, কি চমৎকার! নামাজও পড়ছি, আমরা মুখে বলি এক আর কাজ করি বিপরীতমুখী। এর চেয়ে বড় মুনাফেকি আর কি হতে পারে? এই অধমের জানা নাই। দয়াময় আল্লাহ যেন সবাইকে সঠিক পথের আলোক দিশারি দেখান, আমিন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।